সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি ইসলামের মাধ্যমে বিশ্ববাসীর উপর অনুগ্রহ করেছেন, শরীয়তকে সহজ করেছেন এবং এর বিধানগুলোকে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো অংশীদার নেই। তিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং সুপরিমিতভাবে তা নির্ধারণ করেছেন। তিনি তাঁর সৃষ্টিকে পরিপূর্ণ জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে সুসজ্জিত করেছেন। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তিনি আল্লাহর সৃষ্টির মধ্যে সবিশেষ সম্মানিত, সর্বাধিক দানশীল ও উদার। আল্লাহ তাকে সত্য সহকারে সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে প্রেরণ করেছেন এবং তাকে আল্লাহর দিকে আহ্বানকারী ও উজ্জ্বল আলোকবর্তিকা হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ তাঁর উপর, তাঁর পবিত্র পরিবার পরিজন, সম্মানিত সাহাবায়ে কেরাম এবং কিয়ামত পর্যন্ত তাদের অনুসারীদের উপর শান্তি বর্ষণ করুন। আম্মা বা'দ। হে মুমিনগণ, আমি প্রথমে আপনাদেরকে, তারপর নিজেকে আল্লাহর তাকওয়া অবলম্বন ও আনুগত্যের উপদেশ দিচ্ছি। তার আনুগত্যই সর্বশ্রেষ্ঠ নিয়ামত, আর তার তাকওয়াই সর্বোত্তম সুরক্ষা। তাই আপনারা আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করুন, তার কাছে আত্মসমর্পণ করুন এবং আপনাদের কর্মকে একনিষ্ঠভাবে তার জন্য উৎসর্গ করুন। তাহলে আপনারা তার সন্তুষ্টি লাভে ধন্য হবেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক্ক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। হে মানুষ, তোমরা রবের তাকওয়া অবলম্বন করো এবং ভয় করো সেদিনকে যখন কোনো পিতা তার সন্তানের পক্ষ থেকে কোনো কিছু আদায় করবে না, অনুরূপভাবে কোনো সন্তানও তার পিতার পক্ষ থেকে আদায়কারী হবে না। নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি চিরসত্য। কাজেই দুনিয়ার জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে এবং সে প্রবঞ্চক যেন তোমাদেরকে কিছুতেই আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত না করে। হে মুসলিম উম্মাহ, নিশ্চয়ই ঈমান হলো মুখের স্বীকৃতি, অঙ্গ প্রত্যঙ্গের আমল ও হৃদয়ের দৃঢ় বিশ্বাস। আর ঈমানের দিক থেকে সর্বোত্তম মুমিন তারাই যাদের চরিত্র সবচেয়ে সুন্দর, যারা নম্র ও সহনশীল, যারা মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখে এবং সামাজিক বন্ধন সুদৃঢ় করে। ইসলাম এসেছে সর্বোত্তম নৈতিক মূল্যবোধ ও চারিত্রিক গুণাবলী প্রতিষ্ঠা করার জন্য। এটি ঐক্যবদ্ধ করে, বিভেদ সৃষ্টি করে না। এটি গড়ে তোলে, ধ্বংস করে না। এটি সহজতা, নমনীয়তা, ভালোবাসা ও উদারতার উপর প্রতিষ্ঠিত একটি ধর্ম। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তোমাদের জন্য সহজতা চান এবং তোমাদের জন্য কষ্ট চান না।
উদারতা ও ক্ষমাশীলতা মহান এক চারিত্রিক বৈশিষ্ট্য। এটিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের সাথে জুড়ে দিয়েছেন এবং ইমানের অন্যতম পরিচায়ক হিসাবে উল্লেখ করেছেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম আমল কোনটি? তিনি বলেন, ধৈর্য ও উদারতা। আবারও জিজ্ঞাসা করা হলো, ইমানের দিক থেকে কোন মুমিন ইমানের দিক থেকে কোন মুমিন অধিকতর পরিপূর্ণ? তিনি বললেন, যে চারিত্রিক দিক থেকে অধিকতর উত্তম। ধৈর্য মানুষকে নিষিদ্ধ কাজ থেকে বিরত রাখে, আর উদারতা ও মহত্বতা মানুষকে সৎকর্মে উদ্বুদ্ধ করে। এটি সুন্দর আচরণ ও মানুষের প্রতি কল্যাণকামিতার মাঝে সমন্বয় সাধন। এটি হলো এটি হলো একমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে সহজতা ও নম্রতা প্রদর্শন এবং আচার ব্যবহারে উত্তম পন্থার অবলম্বন। উদারতা আমাদের দিনদারি, শরিয়া ও আমাদের জীবন ব্যবস্থার অংশ বিশেষ। এ মহান গুণ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য প্রেরিত হয়েছেন। তিনি বলেন, বুআইফতু বিল হানিফিয়াতি সামহাহ, আমাকে একনিষ্ঠ ও সহজ দিন তথা ইসলাম দিয়ে প্রেরণ করা হয়েছে। ইমানদার ভাইয়েরা, উদারতা ও সহিষ্ণুতার আচরণ একটি উদারতা ও সহিষ্ণুতার আচরণের একটি উদাহরণ হলো ক্রয় বিক্রয় ও প্রাপ্য আদায়ের ক্ষেত্রে সরলতা ও সহানুভূতির পরিচয় দেওয়া এবং সর্বোত্তম পথে লেনদেন সম্পন্ন করা। সেজন্য আমাদের কর্তব্য হলো বিক্রেতা হিসাবে অতিরিক্ত মুনাফা না নেওয়া, ক্রেতা হিসাবে বিক্রেতার প্রতি জুলুম না করা এবং ঋণ আদায়ের সময় কঠোরতার আশ্রয় না দেওয়া ঋণ আদায়ের সময় কঠোরতার আশ্রয় না নেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তির জন্য রহমতের দোয়া করেছেন। সহিহ বুখারীতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সেই ব্যক্তির উপর রহমত বর্ষণ করুন যে ক্রয় বিক্রয়ের সময় নম্রতার পরিচয় দেয়, পাওনা আদায়ের বেলায় কঠোরতা ও রুক্ষতা পরিত্যাগ করে। এটি মানুষের প্রতি সহজতা ও সদয় আচরণের শিক্ষা দেয় এবং বারাকাতের দরজা খুলে দেয়। নম্রতা এমন একটি গুণ যার স্পর্শে সব কাজের শান মান বেড়ে যায়। ইবনুল বাত্তার রাহিমাহুল্লাহ বলেন, এই হাদিসে উদারতা, উত্তম আচরণ ও নৈতিক সৌন্দর্য অর্জনের প্রতি উৎসাহিত করা হয়েছে। এতে ক্রয় বিক্রয় নম্রতার কথা বলা হয়েছে, যা বান্দার জন্য বারাকার কারণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর উম্মতকে কেবল সেসব কাজেরই উৎসাহ দিয়েছেন যা দুনিয়া ও আখিরাতে তাদের জন্য কল্যাণকর। প্রিয় ভাইয়েরা, নিশ্চয়ই যে ব্যক্তি উদারতা ও মহানুভবতার মহানুভবতার গুণে নিজেকে সজ্জিত করেছে, তার আত্মা হয়েছে সুউচ্চ, অন্তর হয়েছে পরিশুদ্ধ এবং চরিত্র হয়েছে সুমার্জিত। এই গুণ তাকে সৃষ্টি ও স্রষ্টার প্রতি সদাচারী হতে সাহায্য করেছে। মুসনাদে আহমদ রাদিয়াল্লাহু মুসনাদে আহমদে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসমাহ ইউসমাহ লাক, তুমি সহনশীল ও মহানুভব হও, তাহলে তোমার প্রতিও সহনশীলতা ও মহানুভবতা প্রদর্শন করা হবে। অর্থাৎ সৃষ্টির সাথে উদারতা ও সারল্যের পরিচয় দাও, তাহলে আল্লাহ তোমাদের সাথে দুনিয়া ও আখিরাতে তদ্রূপ আচরণ করবেন।
সহিহ মুসলিমে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্বে গত হওয়া এক ব্যক্তিকে হিসাবের মুখোমুখি করা হয়েছিল। তার আমল বলতে কিছু ছিল না, তবে সে লোকটি ছিল সচ্ছল, মানুষের সাথে তার উঠা বসা ছিল। সে তার সেবকদের আদেশ করত তারা যেন ঋণগ্রস্ত অসচ্ছল ব্যক্তিদের প্রতি সদয় আচরণ করে। তিনি বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, সে লোকটির চেয়ে ক্ষমা ও উদারতা প্রদর্শনের জন্য আমি তো অধিক হকদার, কাজেই তাকে ক্ষমা করে দাও। উদারতা ও মহানুভবতার এই অনুপম আদর্শের ধারক ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ। সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা উল্লেখ করছি। তিনি তার ক্ষেত্রে ঋণগ্রহীত এক ব্যক্তির সন্ধান করছিলেন। লোকটি তার থেকে আত্মগোপনে ছিল। আবু কাতাদা একসময় আবু কাতাদা একসময় তার দেখা পেয়ে যান। লোকটি তাকে বলল, আমি ঋণ পরিশোধে অক্ষম। তিনি বললেন, আল্লাহর কসম? সে বলল, হ্যাঁ, আল্লাহর কসম, আমি অক্ষম। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এটি কামনা করে যে আল্লাহ তাকে কিয়ামতের দিবসে দুঃখ কষ্ট থেকে মুক্তি দিক, সে যেন ঋণগ্রস্ত অক্ষম লোকদের দুশ্চিন্তা দূর করে কিংবা ঋণ মওকুফ করে দেয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, সৎ কাজের প্রতিদান উত্তম পুরস্কার ছাড়া আর কি হতে পারে? বিশ্বাসী ভাইয়েরা আমার, ক্ষমা, সহিষ্ণুতা এবং উদারতা ও মহানুভবতা ছাড়া মানব জীবন সুখকর হতে পারে না। আদম সন্তানদের মধ্যে এমন কেউ নেই যে সব দিক থেকে পরিপূর্ণ। তার প্রকৃতি ও অবস্থা ভুলভ্রান্তি ও পদচ্যুতির দাবি রাখে। কাজেই এই দুনিয়াতে একজন মুসলিমের জন্য যে কোনো কিছু সহজ করে দিল, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিবেন। মুসনাদে আহমদে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঋণ গ্রহীতাকে ঋণের দায় থেকে অব্যাহতি দিল অথবা তার ঋণের বোঝা হালকা করে দিল, কিয়ামত দিবসে সে ব্যক্তি আল্লাহর আরশের ছায়ায় স্থান লাভ করবে। আর উদারতা ও সহানুভূতির সহানুভূতির পরিচয় আর উদারতা ও সহানুভূতির পরিচয়ের একটি উদাহরণ হলো ক্রয় বিক্রয়ের পর অনুতপ্ত ব্যক্তির প্রতি মহানুভবতা প্রদর্শন করা। সুনানে আবু দাউদে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিমের সাথে সম্পাদিত ক্রয় বিক্রয়ের চুক্তি তারই অনুরোধে ইকালাহ তথা বাতিল করবে, আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিবেন। ইকালা অর্থ হলো ক্রয় বিক্রয় থেকে ফিরে আসার অনুমতি দেওয়া। দুই নূরের অধিকারী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা। তিনি এক ব্যক্তির কাছ থেকে জমি কিনেছিলেন। লোকটি টাকা নিতে বিলম্ব করছিল। অগত্যা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে দেখা করে বললেন, তুমি কি কারণে তোমার অর্থ গ্রহণ করছো না? সে বলল, আপনি আমাকে ঠকিয়েছেন। আমি এখন আমি যার সাথেই দেখা করি সে আমাকে ভর্ৎসনা করে। ওসমান বললেন, তুমি কি এজন্যই অর্থ গ্রহণ করছো না? সে বলল, হ্যাঁ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তুমি তোমার জমি কিংবা অর্থ এই দুটোর যে কোনো একটি নিয়ে নাও। তারপর তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন যে যে ক্রেতা বিক্রেতা, পাওনা পরিশোধকারী ও পাওনা দাবিকারী যাই হোক, সর্বাবস্থায় বিনম্র ও উদার হবে। সহানুভূতি সহানুভূতি প্রকাশের আরেকটি নিদর্শন হলো ঋণ পরিশোধে অক্ষম ব্যক্তিকে অবকাশ দেওয়া, যাতে আল্লাহ তার জন্য কোনো উপায় বের করে দেন, যার ফলে সেই ঋণ যার ফলে সে ঋণ শোধ করতে পারে অথবা তার ঋণ সম্পূর্ণ বা আংশিকভাবে সদাকা হিসাবে ক্ষমা করে দেওয়া। যেমনটি মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যদি ঋণ গ্রহীতা অসচ্ছল হয় তবে সচ্ছলতা আসা পর্যন্ত তাকে অবকাশ দাও। যদি তোমরা তাকে ক্ষমা করে দাও তবে তা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা তা জানতে। আল্লাহ তাআলা অবকাশ দানকারী ঋণদাতাকে মহাপ্রতিদান ও সওয়াবের সওয়াবের প্রতিশ্রুতি দিয়েছেন। মুসনাদে আহমদে বর্ণিত আছে, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি কোনো ঋণগ্রস্ত অক্ষম ব্যক্তিকে ঋণ পরিশোধে অবকাশ দেবে তার জন্য প্রতিদিন ওই পরিমাণ সদকার সওয়াব লেখা হবে। তিনি বললেন, আমি তাকে আরো বলতে শুনেছি, যে ব্যক্তি ঋণগ্রস্ত অক্ষম ব্যক্তিকে ঋণ পরিশোধে অবকাশ দেবে তার জন্য প্রতিদিন অনুরূপ দ্বিগুণ সদকার সওয়াব লেখা হবে। তখন আমি তাকে বললাম, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে প্রথমে বলতে শুনেছি প্রতিদিন সমপরিমাণ সওয়াব, আর পরে বলতে শুনেছি প্রতিদিন দ্বিগুণ সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, ঋণ পরিশোধের সময় আসার আগ পর্যন্ত প্রতিদিন সমপরিমাণ সদকার সওয়াব, আর যখন ঋণ পরিশোধের সময় এসে যায় তখন তাকে আরো সময় দিলে প্রতিদিন দ্বিগুণ সওয়াব লেখা হয়। ইমানি ভাইয়েরা, বুদ্ধিমান সেই ব্যক্তি যে কল্যাণের অবারিত সুযোগকে কাজে লাগায়, কেননা এসব সুযোগের সময় খুবই অল্প, তা আর কখনো ফিরে নাও আসতে পারে। সহানুভূতি প্রদর্শন করা একটি সুমহান মর্যাদার বিষয়, যার যার সৌভাগ্য সহানুভূতি প্রদর্শন করা একটি সুমহান মর্যাদার বিষয়, যার সৌভাগ্য শুধু তারাই অর্জন করে যারা বিপুল অনুগ্রহ লাভে ধন্য। কাজে আল্লাহকে ভয় করে চলুন, আল্লাহ আপনাদের উপর রহম করুন। নিজেদের মধ্যকার সম্পর্ককে সংশোধন করুন, কাল বিলম্ব না করে আজই সেই কাজগুলো সম্পন্ন করুন যা আগামীকাল আপনাদের সামনে উপস্থিত হবে। জেনে রাখুন, প্রতিদিন কাজের অনু প্রতিদিন কাজের জেনে রাখুন প্রতিদান কাজের অনুরূপ হয়। যে দয়া দেখাবে তার প্রতি দয়া করা হবে, যে ক্ষমা করবে তাকেও ক্ষমা করা হবে, যে উদারতা দেখাবে তার ব্যাপারে উদারতা দেখানো হবে। সুতরাং আপনারা দয়া করুন যাতে আপনাদেরকেও দয়া করা হয়, ক্ষমা করুন যাতে আপনাদেরকেও ক্ষমা ক্ষমা করা হয়, উদার ও মহানুভব হন যাতে আপনাদের ত্রুটিগুলোকে উপেক্ষা করা হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর তোমরা তোমাদের মধ্যে যারা সচ্ছল ও মর্যাদাবান তারা যেন আর তোমাদের মধ্যে যারা সচ্ছল ও মর্যাদাবান তারা যেন আত্মীয় স্বজন ও অভাবগ্রস্ত ও আল্লাহর পথে হিজরতকারীদেরকে দান করতে কার্পণ্য না করে এবং ক্ষমা করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মহান কোরআনের বারাকাতে শামিল করুন এবং আমাদেরকে এই আয়াত ও হিকমাপূর্ণ বাণী দ্বারা উপকৃত করুন। নিশ্চয়ই তিনি মহানুভব, ক্ষমাশীল ও অত্যন্ত দয়ালু মেহেরবান। আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি দ্বীন ইসলামকে উদার বানিয়েছেন যিনি দ্বীন ইসলামকে উদার বানিয়েছেন এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিদায়াতের দিশা দান ও উপদেশ প্রদানের জন্য সত্যসহ প্রেরণ করেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা ও নবী মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা ও রাসূল, যিনি শান্তির বার্তাবাহক এবং রহমতের নবী। আল্লাহ তাঁর উপর, তাঁর পরিবার পরিজন এবং তাঁর সাহাবীগণ ও ইহসানের সাথে যারা তাদের অনুসরণ করে যাবে সকলের উপর কিয়ামত অবধি সালাত সালাম ও বারাকা নাজিল করুন। আম্মা বাদ। হে ইমানদারগণ, উদারতা হলো অন্তরে পবিত্রতা, হৃদয়ে প্রশস্ততা, আচার আচরণে নম্রতা, মুখমণ্ডলে প্রসন্নতা, লেনদেনে সততা এবং সৃষ্টির প্রতি দয়া ইত্যাদি মহৎ গুণের বহির্প্রকাশ। কাজেই মুসলিম হলো সহনশীল ও সহজ সরল ও কোমল প্রকৃতির। সে ভুল ত্রুটি এড়িয়ে চলে এবং অন্যের দেওয়া কষ্ট ও দুর্ব্যবহার ক্ষমা করে দেয়। আর মানুষ যত বেশি উদারতার কাছাকাছি হবে, সে তত বেশি তার রবের ক্ষমা ও রহমতের নিকটবর্তী হবে এবং তার জাহান্নাম ও শাস্তি থেকে দূরে থাকবে। সুনানে তিরমিজিতে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কে জাহান্নামের জন্য হারাম এবং কার জন্য জাহান্নাম হারাম সে খবর কি আমি তোমাদের দেব? সে হলো প্রত্যেক এমন ব্যক্তি যে মানুষের নিকটবর্তী এবং সহজ সরল ও কোমল। হে ইমানদার ভাইগণ, অবকাশ দেওয়া এবং ক্ষমা ও উদারতার এই উৎসাহ প্রদানের মানে এই নয় যে মানুষের অর্থ সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ অথবা তা পরিশোধ থেকে বিরত থাকা কিংবা প্রতারণার আশ্রয় নেওয়ার ব্যাপারে নমনীয় হওয়া। যে এমনটি করার ইচ্ছা পোষণ করে সে তার নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। সহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের সম্পদ বিনষ্ট করার নিয়তে গ্রহণ করে আল্লাহ তাকে ধ্বংস করে দিবেন। অর্থাৎ খারাপ নিয়তের কারণে আল্লাহ তার হাত থেকে তার সম্পদ কেড়ে নেন, ফলে সে তা থেকে উপকৃত হয় না, আর আখিরাতে তিনি তার ঋণ নষ্ট করার শাস্তি প্রদান করেন। যে ব্যক্তি তার উপর তার উপর থাকা ঋণ পরিশোধ করতে সক্ষম হওয়া সত্ত্বেও তাতে গড়িমসি করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাপিষ্ঠ ও জুলুম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাপিষ্ঠ ও জুলুমকারী হিসাবে অভিহিত করেছেন। সহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতলুল গানিয়্যি যুলম, ধনী ব্যক্তির ঋণ পরিশোধে গড়িমসি করা এক প্রকার জুলুম। কাজেই আল্লাহর বান্দাগণ, মানুষের সম্পদ মানুষের অর্থ সম্পদের ব্যাপারে অবহেলা করা থেকে সতর্ক থাকুন, কেননা মৃত ব্যক্তিকে জান্নাত জান্নাতে প্রবেশ থেকে আটকে রাখা হতে পারে তার ঋণের কারণে, যতক্ষণ না তার পক্ষ থেকে সেই ঋণ আদায় করা হয়। মুসনাদে আহমদ মুসনাদে আহমদে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, এক ব্যক্তি মারা গেল, আমরা তাকে গোসল দিলাম, সুগন্ধি লাগালাম এবং কাফন পরালাম। এরপর তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এলাম যেন তিনি তার জানাজার সালাত পড়ান। আমরা বললাম, আসুন আমরা এই ব্যক্তির সালাতে জানাজা পড়ি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েক কদম অগ্রসর হলেন, অতঃপর জিজ্ঞাসা করলেন, এর উপর কি কোনো ঋণ আছে? আমরা বললাম, দুই দিনের ঋণ আছে। তখন তিনি সরে গেলেন, অর্থাৎ তার জানাজার সালাত পড়ানো থেকে বিরত থাকলেন। এমত অবস্থায় আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঋণ সে ঋণ নিজের দায়িত্বে নিয়ে নিলেন এবং আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে গেলে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই দুই দিনের দায়িত্ব আমার উপর। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ঋণদাতার হক আদায় হলো কি এবং মৃত ব্যক্তি ঋণমুক্ত হলো কি? তিনি বললেন, হ্যাঁ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার সালাত পড়ালেন এবং এর একদিন পর তিনি জিজ্ঞেস করলেন, সেই দুই দিনারের কি হলো? আবু কাতাদা আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি তো মাত্র গতকালই মারা গেছেন। বর্ণনাকারী বললেন, পরের দিন তিনি তার কাছে ফিরে এসে বললেন, আমি সেই দুই দিনার পরিশোধ করে দিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তার চামড়া শীতল হয়েছে, এখন তার চামড়া শীতল হয়েছে। অতঃপর আপনারা জেনে রাখুন, আল্লাহ তাআলা আপনাদেরকে একটি মহান বিষয়ের আদেশ দিয়েছেন। এক্ষেত্রে তিনি নিজেকে দিয়ে শুরু করে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারাও তাঁর প্রতি রহমত বর্ষণের দোয়া করে। হে ঈমানদারগণ, তোমরাও তাঁর প্রতি রহমত বর্ষণের দোয়া করো ও বেশি বেশি তাকে সালাম জানাও। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজনের প্রতি অনুগ্রহ করুন, যেমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনের প্রতি অনুগ্রহ করেছেন। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজনের উপর বরকত নাজিল করুন, যেমনিভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনের উপর বারাকা নাজিল করেছেন। নিশ্চয়ই আপনি চিরপ্রশংসিত ও মর্যাদাবান। হে আল্লাহ, আপনি সন্তুষ্ট থাকুন খুলাফায়ে রাশিদিন তথা আবু বকর, ওমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ সকল সাহাবী ও তাবেঈনের উপর এবং যারা কিয়ামত দিবস পর্যন্ত ইহসানের সাথে তাদের অনুসরণ করবে তাদের সকলের উপর। সেই সাথে আপনার দয়া ও অনুগ্রহ, বদান্যতা ও আপনার আপনার বদান্যতা ও মহানুভবতায় আমাদের উপর সন্তুষ্ট হন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন। এই দেশ ও অন্যান্য মুসলিম দেশগুলোকে নিরাপদ, শান্তিময়, প্রাচুর্যপূর্ণ ও সমৃদ্ধশালী করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের দেশে নিরাপদে রাখুন। আমাদের নেতাগণ ও শাসকদেরকে সংশোধন করে দিন। আমাদের শাসক ও দায়িত্বশীলকে আপনি সত্যের মাধ্যমে শক্তিশালী করুন। হে আল্লাহ, আপনি আমাদের শাসক খাদিমুল হারামাইন শরীফাইন ও তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্সকে সে বিষয়ে তৌফিক দিন যাতে রয়েছে ইসলামের সম্মান ও মুসলমানদের উপকার এবং যাতে রয়েছে দেশ ও দেশের কল্যাণ। হে আল্লাহ, আপনি সকল মুসলিম শাসককেই এমন তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি আমার দিন, নেতৃত্ব ও নিরাপত্তাকে সংরক্ষণ করুন। হে আল্লাহ, আপনি সীমানা ও প্রত্যন্ত অঞ্চলে আল্লাহ পাহারারত নিরাপত্তা দানকারী বাহিনীকে আল্লাহ তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি আমার দেশ ও নিরাপত্তার প্রতি অনিষ্ট সাধনের ইচ্ছা যে করবে তাকে তাকে যেন তাকে নিজেকে নিয়ে ব্যস্ত রাখুন। তার চক্রান্ত তার কাছে ফিরিয়ে দিন, তার হীন প্রচেষ্টায় তাকে ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি হে আল্লাহ আপনি ফিলিস্তিনে আমাদের ভাইদের দুশ্চিন্তা দূর করুন। আপনি তাদের জন্য সাহায্যকারী, সহায়তাকারী, শক্তিদানকারী ও পৃষ্ঠপোষক হয়ে থাকুন। হে আল্লাহ, আপনি তাদের শহীদদের কবুল করুন, আহতদের চিকিৎসা করুন। হে আল্লাহ, আহতদের চিকিৎসার ব্যবস্থা করুন, অসুস্থদের আরোগ্য দান করুন এবং তাদের ক্ষুধার্তদের খাদ্যের ব্যবস্থা করুন। হে আল্লাহ, হে মহাশক্তিশালী, পরাক্রমশালী, বরত্ব ও মহত্বের মালিক, জবরদখলকারী, সীমালঙ্ঘনকারী জয়নবাদী গোষ্ঠীকে আপনার উপর সুপর্দ করলাম। হে আল্লাহ, জবরদখলকারী, সীমালঙ্ঘনকারী জয়নবাদী গোষ্ঠীকে আপনার উপর সুপর্দ করলাম। আপনি তাদের একতাকে বিচ্ছিন্ন করে দিন, তাদের ঐক্যের মাঝে ফাটল সৃষ্টি করুন এবং তাদের উপর অনিষ্টের চক্র চালু করুন। হে আল্লাহ, আপনি মসজিদে আকসাকে হেফাজত করুন এবং এটিকে কিয়ামত পর্যন্ত সুউচ্চ রাখুন। হে আল্লাহ, আপনি মসজিদে আকসাকে কিয়ামত পর্যন্ত সুউচ্চ ও সম্মানিত রাখুন। হে আল্লাহ, হে আল্লাহ, মুসলমানদের মধ্যে যারা চিন্তাগ্রস্ত তাদের চিন্তা দূর করে দিন, দুর্দশাগ্রস্তদের দুর্দশা দূর করুন, ঋণগ্রস্তদের ঋণ আদায়ের ব্যবস্থা করুন এবং আমাদের মধ্যকার অসুস্থদের ও অন্যান্য মুসলমানদের মাঝে থাকা অসুস্থদেরকে আরোগ্য দান করুন। হে আল্লাহ, আমাদেরকে আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের মধ্যে শামিল করুন। আপনি আমাদের অন্তরকে বিদ্বেষ ও হিংসা থেকে, আমাদের জিহ্বাকে মিথ্যা থেকে এবং আমাদের অন্তরকে কৃপণতা থেকে পবিত্র করুন। হে আল্লাহ, আপনি মুসলিমদের অন্তরসমূহের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিন, তাদের মধ্যকার অবস্থা সংশোধন করে দিন নিশ্চয়ই, এবং আমাদের সকলের বক্তব্যকে হিদায়াতের উপর একত্রিত করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।